বন্ধুরা, মিষ্টির রস থেকে সোয়াবিনগুলো তুলে নিয়েছি। এখানে আমার ক্রিম করা রয়েছে, আমি আস্তে আস্তে এটাই ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, সোয়াবিনের রসমালাই হয়ে গেছে। করে দেখবেন একবার, হেভি খেতে হয়। আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন যাই কীভাবে করেছি দেখতে থাকি। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। এখানে দেখুন, এখানে জল ফুটছে, এখানে কতগুলো সোয়াবিন আছে, সোয়াবিনগুলো আমি দিয়ে দেবো। একটু নতুন রেসিপি একদম, একটু সিদ্ধ হোক ভালো করে, তারপরে দেখাচ্ছে। এখানে একটা সিলভারের বাটিতে আমি জল নিয়েছি, এতে আমি কিছুটা চিনি দিয়ে দেবো। চিনিটা গুলতে থাকুক বন্ধুরা। এখানে চিনিটা মেল্ট হয়ে যায়। একটা চিনির রস, কোনো চিট আসার দরকার নেই, মোটামুটি চিনির রস হলেই হবে। এখানে আমি চারটি এলাচ খুলে দিয়ে দিলাম সিমটা হওয়ার জন্য, একটু ফুটে কমুক। এখানে গরম জলে সোয়াবিনগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। আমি জল চিপে নেবো, নিয়ে একদম জল, কত জল আছে জলগুলো চিপে সোয়াবিনগুলো নিয়ে নিয়েছি। এখানে চিনির রসটা একটু কমে যাক, তারপরে দেখাচ্ছি। চিনির রসটা মোটামুটি চিনি গুলেও গেছে, অনেকটা কমে গেছে। এখানে সোয়াবিনগুলো আমি চিনির রসে দিয়ে দেবো। বন্ধুরা, একদম নতুন রেসিপি, এইভাবে করে একদিন খাবেন। আমি বাড়িতে করেছিলাম, এমনি খাওয়ার জন্য করেছিলাম। খুব সম্পূর্ণ নতুন রেসিপি। এই চিনির রসটা পুরো এর ভেতরে চলে যাবে। তারপরে দেখাচ্ছে, একটা বাটিতে আমি একটুখানি অল্প একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি দশ টাকা দামের যে দুধ আছে, দুধটা আমি পুরো এর সাথে গুলে নেব। এটা একটু ঘন করে নেবো দুধটা, একটু ঘন হোক, তারপরে দেখা দুধটা একদম ক্ষীর হয়ে যাবে বন্ধুরা, একটু ঘন হবে, ফুটে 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 ফুটে। এখানে সোয়াবিনগুলো রস ঢুকে গেছে বন্ধুরা। এবার আমি তুলে নেবো, বেশি আমি চিপবো না। কতটা ফুলে গেছে দেখুন রস ঢুকে। এভাবে আমি সবকটা তুলে নেব, রসে একেবারে ভর্তি। এগুলো আমি সব একটা একটা করে তুলে নেবো, দেখতে থাকুন। সোয়াবিনের রসমালাই হয়ে গেছে।